এই রিয়ামনি একটুখানি মেয়ে, মেয়ে যেই পরিমাণ অহংকার দেখাইতাছে, মনে হয় যে সে না যেন কোন একবারে মানে সেলিব্রিটি হয়ে গেছে
কথায় আছে না, কোম্পানির মাছ যখন বেশি পানিতে যায় তখন কিন্তু তার আসলেও ভাব বেড়ে যায়। ঠিক তেমনই রিয়ামনি রয়েছে। এখন রিয়ামনি ভাইরাল হয়েছে বলতেই এখন রিয়ামনি কাউকে গোনে না, তার সাথে কেউ কথা বলতে গেলে সে ঠিকমতো কথা বলে না, এবং তার বাবা মাকেও যদি কোনো সাংবাদিক কোনো কিছু জিজ্ঞাসা করে তাদের অহংকার, মানে অহংকার বেড়ে গেছে। এখন তার মেয়ে ভালো পরিমাণে চলে গিয়েছে, মানে টাকা কামাই করতেছে, এই জন্য তাদের অহংকার বেড়ে গিয়েছে। এই ফুল বিক্রেতা এই বোনটি কি বলে রিয়ামনিকে নিয়ে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখে যাওয়ার পরে আপনাদের কমেন্টে মতামতটা জানিয়ে যাবেন আসলে মেয়েটা কেমন হয়ে যাচ্ছে, আসলে মেয়েটা ভালো হবে, পরিবর্তিতে ভালো হবে নাকি আসলে খারাপ হবে। অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে পরে কিন্তু শেয়ার করে দিবেন।
দুই দিনেই। আর তার মার সাথে তো কথাই বলা যায় না, তার বাপ তার মা মানে দেখতেছি তারে কোনো জায়গায় মানে ইন্টারভিউ নিতে দেখলে তার বাপ মা খালা বোন সবাই মানে একবারে ভিড় করে থাকে, ও কি ইন্টারভিউ দিতে দিতেছে না? তো ও তো মিডিয়ার কারণে আজকে ভাইরাল হয়েছে, তাই না? ওকে কয়জন চিনতো? শুধুমাত্র মিডিয়ার কারণে আজকে ওরে সবাই চিনছে। যদি এই ভিডিওটা সবাই শেয়ার না করতো তাহলে কিন্তু ও ভাইরাল হইতো না।